আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো একটু সমস্যা, এর জন্য শেয়ার করার জন্য আসলাম। তো সমস্যাটা হচ্ছে দুই হাজার একুশ সালে আমি এইট পাস করি, ক্লাস এইটে ছিলাম তখন। তো সেই সার্টিফিকেটটা আমার নেওয়া হয় নাই। তো আমি পড়াশোনা করতাম ইসলামপুর সরকারি মেডিকেলের অপোজিটে একটা স্কুল ছিল, সেটির নাম হচ্ছে ইকরা মডেল হাই স্কুল। সেই স্কুলে আমি পড়াশোনা করেছি। তো সেইখান থেকে আমি তখন করোনা ছিল, অটো পাস ছিল হয়তো, হ্যাঁ অটো পাস ছিল। তো আমি পাস করছি, সেই সার্টিফিকেটটা আমি আনতে গেছিলাম। তো সেই স্কুলের প্রধান শিক্ষক হচ্ছে আক্কাস আলী, উনি প্রধান শিক্ষক। তো ওনার কাছে আমি বলছি, স্যার আমার এইটের সার্টিফিকেটটা দেন, আমার প্রয়োজন, বা আমি আমার যে পাস করছি সেটা ডকুমেন্ট হিসাবে আমি আমার সার্টিফিকেটটা আমার ঘরে রাখতে চাই। তো উনি সেক্ষেত্রে বললেন যে মেহেদি পাঁচশো টাকা দিতে হবে, তুমি আজকে বৃহস্পতিবার আজকে টাকা দিবা, আগামী বৃহস্পতিবার আশা করি তোমার সার্টিফিকেটটা পেয়ে যাবা। তো আমি জানি যে কোনো প্রকার সার্টিফিকেট নিতে কোথাও থেকে টাকা লাগে না, এটা সরকারি সার্টিফিকেট, এটা দিয়ে দেয়। তো ওনা ওনাদের হচ্ছে হয়তো কিন্ডার গার্ডেন স্কুল। তো যাই হোক, সার্টিফিকেট নিতে কোনো টাকা লাগে না। উনি যে স্কুলের হয়ে আমাদের পরীক্ষা দেওয়ান খাগাইল, ওই স্কুল থেকে যে সার্টিফিকেট আনছেন উনি আনছেন সাতাশটা সার্টিফিকেট। ওনার স্কুলে স্টুডেন্ট ছিল তিরিশ জন, তিরিশ জনের মধ্যে সাতাশটি সার্টিফিকেট নিয়ে আসছে। তো ভালো কথা, তাহলে আমারটা দিয়ে দেন। খাগাইল হেডমাস্টারের কাছে গিয়েছি আমি, উনি বলেছে মেহেদি দেখো, উনি আমাকে পুরো ফাইল আমাকে দিয়ে দিয়েছে, যে যেখানে উল্লেখ ছিল যে সাতাশ জনেরটা উনি রিসিভ করে নিয়ে গেছেন ওনার সিগনেচার সহ। আমি চাইলে ওগুলো আপনাদের প্রোভাইড করতে পারবো। তো এখন ইকরা মডেল হাই স্কুলের যে প্রধান শিক্ষক আক্কাস আলী স্যার কি কাজটা আমার সাথে ঠিক করছে? আমি আপনাদের কাছে এটা জানালাম, আপনারাই বলবেন কমেন্টে। উনি হচ্ছেন ইকরা মডেল হাই স্কুলের হেডমাস্টার। এখন আমার কথা হচ্ছে আমি আমার সার্টিফিকেটটা চাই, আপনাকে কেন আমি টাকা দিব? আপনি যদি বলতেন মেহেদি কিছু খরচ দিতে হয়, হ্যাঁ আমি সম্মানের সহিত একশো দুশো তিনশো টাকা যাই হোক দিতাম, কিন্তু আপনি আমাকে ডিরেক্টলি বলছেন পাঁচশো টাকা দিতে হবে, কিন্তু আমি পাঁচশো টাকা দিব না। প্রয়োজনে স্যার আমি সার্টিফিকেট নিব না, সার্টিফিকেট ধুয়ে আপনি পানি খাবেন, আমি আর প্রয়োজন নাই। আপনি আমাকে রোল নাম্বারটা পর্যন্ত দেন নাই, আমাকে এসএসসি পরীক্ষায় হ্যারাসমেন্ট করছেন, সেটাও আমার স্পষ্ট মনে আছে। আমি আপনার ছাত্র, আপনি আমার স্যার, এর জন্য আমি আপনার সম্মানহানি কখনো করি নাই, কিন্তু আপনি যে ব্যবহার করতেছেন আমার সাথে করতে হবে, আমি যেটা মনে করি আর কি। তো ভুল হলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। তো এই বিষয় নিয়ে আমি ঢাকা শিক্ষা বোর্ডে কথা বললে ওনারা আমাকে ধামরাই উপজেলা শিক্ষা অফিস শিক্ষা অফিসার বা যাই হোক উপজেলা শিক্ষা অফিসারের সাথে আমার যোগাযোগ করে দেয়, তিনি হচ্ছেন Irin madam, Irin Sultana madam. তো ওনার সাথে আমি ফিজিক্যালি দেখা করার পর উনি দারুণ স্টেপ নিছে। উনি ডিরেক্ট মোহাম্মদ আক্কাস আলী ইকরা মডেল হাই স্কুলের টিচারকে ফোন কল করে বলে দিচ্ছে যে আপনি কিসের জন্য টাকাটা নিচ্ছেন। উনি বলতেছে নানান কথা বলতেছে, ওনার সাথে মিলে না। দেন আইরিন ম্যাডাম আমাকে কন্ট্যাক্ট করিয়ে দেয় হচ্ছে খাগাইল হাই স্কুলের যে হেডমাস্টার ওনার সাথে। তো ওই স্যার আমাকে প্রপারভাবে বুঝিয়ে দিয়েছে, সম্পূর্ণ certificate Mohammad Akkas Ali Iqra model high স্কুলের টিচার উনি নিয়ে গেছেন অধ্যক্ষ। তো বেশ ভালো কথা, তো আমারটা আমাকে দিয়ে দেখ, এটা নিতে তো কোনো টাকা লাগে না। হ্যাঁ, আপনি যদি বলতেন যে কিছু খরচ তুমি দাও, যা দাও দাও, আমি দিয়ে দিতাম, কিন্তু উনি ডিরেক্টলি আমাকে পাঁচশো টাকা দাবি করছে। এটা কি যুক্তিযুক্ত? আর এখন হচ্ছে টোয়েন্টি টোয়েন্টি ফোর শেষের দিকে, এটা নাকি স্বাধীন বাংলাদেশ। আচ্ছা যাই হোক, আমি এই বিষয়ে কোনো কথা বাড়াতে চাচ্ছি না। আমি শুধু জানতে চাই এর ন্যায্য পাওনাটা আমি পেতে চাই। আমি আমার সার্টিফিকেট নিব, ওনাকে কিসের জন্য আমি টাকাটা দিব? উনি তো আমার কাছে বল নাই তুমি খুশি হয়ে যা যাও দাও, একটা বিবেচনা করে উনি বলে নাই। আমি আমার ফেসবুকে বিভিন্ন ধরনের সাংবাদিক ভাইদের মানে ফ্রেন্ড লিস্ট আছে, তো আমি তাদের দৃষ্টি আকর্ষণ করবো। আপনার এরকম দুর্নীতিবাজদের অবশ্যই পর্দার সামনে আনবেন, তাদের তুলে ধরবেন, তাদের ন্যায্য বিচারের দাবি করবেন। তো আমি আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যে যতটুকু পারেন শেয়ার করে আমার পাশে থাকতে পারেন। তবে আমার সার্টিফিকেট পূর্ণ প্রয়োজন নাই, যদি টাকা দিয়ে নিতে হয়, আর আমি যদি এমনি নিতে পারি আইনের আশ্রয় এবং শিক্ষা অফিসারের সহায়তায়, তাহলেই আমি নিব, তাছাড়া আমার কোনো প্রয়োজন বোধ আমি করতেছি না। তো আপনারা সবাই এটাকে শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে।